আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু টুপি মাথায় দিই, আল্লাহ রাসূলের কথা পবিত্র কোরআনের বাণী পড়তে গেলে টুপি মাথায় দিলে একটু পবিত্র পবিত্র মনে হয়। যদিও আমি ইসলামী তো আলেম না, এটা আপনারা জানেন, ইসলাম বিষয়ে আমি আলেম না। আমি যতটুকু শিখি, যতটুকু শিখতে পারতেছি ততটুকু আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আমি আরবি বিশেষ করে যখন আমি আল্লাহর বাণী পবিত্র কোরআন থেকে কোনো আয়াতের বাংলা অর্থ বলি, আমি আরবিটা কেন বলি না জানেন? আরবিটা আমার শুদ্ধ না। আবার দেখা গেলো এই আরবি পড়বো এই জন্য বিভিন্ন আলেম উলামাদের কথাবার্তায় যে এমন কথা বলবে যে তোর মনটা খারাপ হয়ে যাবে, দরকার নাই। আর তবে একটা হাদিস আছে, ওমর রাদিয়াল্লাহু আনহু উনি একসময় এক সাহাবীর, উনি সূরা ফুরকান পড়তেছিল, সূরা ফুরকান পড়তেছিল। তো সেই সূরা ফুরকান মানে ওমর রাদিয়াল্লাহু আনহু যেভাবে পড়তেছে বা রাসূল তাকে যেভাবে শিখাইছে ওরটা ওইভাবে হচ্ছে না, ওর কাছে মনে হইতেছে ভুল। ওকে ধরে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ও তো এই যে ফুরকান, সূরা ফুরকান পড়তেছে, ও তো ভুল পড়তেছে। তখন বললো যে রাসূল আসলে ঠিক, আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এক আসো। দুজনে নিলেন, নেওয়ার পরে ওকে বললেন যে ভুল পড়তেছে, বললো ওকে বলতেছে যে তুমি পড়ো তো, তো উনি পড়লো আলহামদুলিল্লাহ। তখন বললেন যে হ্যাঁ এটাই বাবু নাজিল হয়েছে। আবার ওমর রাদিয়াল্লাহু আনহুকে বললেন যে তুমি পড়ো দেখি, তো রাসূল ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন হ্যাঁ তুমি এটাও ঠিক আছে, এইভাবে নাজিল হয়েছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে কুরআন সাতভাবে নাজিল হয়েছে, সাতভাবে। তো যাই হোক, ওটা আমি ওইদিকে যাচ্ছি না, আমি তো আলেম না, আমাদের আলেমরা ওগুলো জানে। আমি কোনো কটাক্ষ করি না কাউকে, আমি কারো কাছ থেকে কটাক্ষ কথা শুনতেও চাই না, আমার বুঝ আমার। তো অতএব বড় কথা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জিবরাইল আলাইহিস সালাম আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআন পড়ে শোনাইতেন, তখন একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি একটু অন্য, মানে আপনি একটু অন্য আমাদের আঞ্চলিক ভাষায় পড়েন না। তখন জিবরাইল আলাইহিস সালাম একের পর এক আঞ্চলিক ভাষায় পড়তেছিলেন। তখন উনি দেখলেন যে অনেকগুলা ভাবে উনি পড়লেন। তো এখন ঘটনা হলো যে আমাদের কোরআনের আমাদের অক্ষর উচ্চারণ, আমি আইনের হামজা কুমু, হামজার আইন কুমু উচ্চারণ হবে, এরকম হতে পারে, আমার হতে পারে। তো আল্লাহ তাআলা আমাকে মাফ করুক যেন আমি শুদ্ধ করতে পারি, তৌফিক দান করেন। আর আমাদের আলেম উলামারা ওনারা শুদ্ধভাবে পড়ে। আর দ্বিতীয় কথা হলো ওনাদের পেশা এটা, ওনাদের কামই এইটা, ওনাদের আর কোনো কাম নেই, ওনাদের পেশাই এটা, এটা নিয়েই সবসময় থাকে, ওনাদের শুদ্ধ হবে, ওনাদের ভালো হবে, এটাই স্বাভাবিক, এটা নিয়ে আমাদের বাড়াবাড়ি করার কিছু নেই। তো আমি এখন যে কথাটা বলতে চাই সেটা হলো যে আমাদের ইবাদতের মধ্যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইবাদত করতে বলছেন যে আমাদের ইবাদতের মধ্যে কি বলছেন, সালাত এবং জাকাতের কথা অনেকবার আসছে। সালাত এবং জাকাতের কথা 16টা সূরায় প্রায় অনেকবার আসছে, সালাত এবং জাকাত একসঙ্গে অনেকবার আসছে। তো 82 বার নাকি 28 বার, যাই হোক আসছে এরকম সালাত এবং জাকাতের কথা। আর বিশ্বাস এবং সৎকর্ম, বিশ্বাস এবং সৎকর্ম প্রায় 650 আয়াতে আমি পাইছি। তো এখন যাই হোক, আমাদের কথা হলো যে আমাদের ইবাদতের ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কী বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলছেন, রাসূলের দাওয়াতের ব্যাপারে তো আমি বলছি, যাই হোক এটা আপনারা শুনবেন। দ্বিতীয় কথা হলো যে আমরা পবিত্র কোরআনে, আমি আর একটা কথা ভুলে গেলাম যে আমার ফলোয়ার্স যারা আছেন, যারা আমাকে ফেসবুকে দেখেন বা আমার ইউটিউবে দেখেন, আমি আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এইখানে আমার কোনো স্বার্থ নাই বা আমার কোনো লোভ লালসা নাই, আমি পয়সা কামানোর জন্য আসিনি। এটা আমার শখ, এটা আমার ইচ্ছা। আমি একটা মিডিয়া, আমি একটা প্ল্যাটফর্ম পাইছি, এই যে ফেসবুক, এটা একটা অবদান। আমি চাই এর মাধ্যমে আমার কিছু কথা প্রচার হোক, যারও উপকার লাগলে ভালো, আলহামদুলিল্লাহ। যদি না উপকারে লাগে, যদি কারো ক্ষতি হয়, ভাই আমাকে মাফ করবেন, আমাকে একটু কমেন্টস করে জানাই দিবেন। হয় আপনাকে ব্লক করে দেবো, আপনাকে বাদ করে দেবো, অথবা আমি আমার ভিডিও ডিলিট করে দেবো, কিন্তু কারো কষ্ট দিতে চাইনি আমি এখানে। আচ্ছা, আমি আমাদের ইবাদত নিয়ে কথা বলি। আমাদের ইবাদতের কথাটা হলো যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, আমাদের মেইন প্রধান যে কথাগুলা, সেটা হলো যে পবিত্র কোরআনে সূরা বাকারা আয়াত নাম্বার হলো 3। এখানে আল্লাহ তাআলা বলছেন যে যারা অদেখা বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করে এবং আমি যে রুজি এবং জাকাত, যারা অদেখা বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করে, সালাত কায়েম করে এবং আমি যে রুজি দিছি সেই রুজি থেকে দান করে, তারা হলো মুত্তাকি। দেখেন আমাদের এখানে কিন্তু ইবাদত চলে আসছে। ইবাদত চলে আসছে কি? ইবাদত হলো এক নম্বরে কথা হলো যে আমাদেরকে বিশ্বাস স্থাপন করতে হবে অদেখা বিষয়গুলাকে। অদেখা বিষয়গুলা কি মধ্যে কি আছে? একটা অদেখার বিষয় হলো যে আল্লাহ তাআলা, ওনাকে দেখা যায় না, উনি গায়েব থেকে আমাদেরকে সমস্ত মদত দিচ্ছেন। এই যে আমাকে লালন পালন করছেন, চক্ষু দিচ্ছেন, আমাকে কর্ণ দিচ্ছেন, জ্ঞান দিচ্ছেন, বুদ্ধি দিচ্ছেন, আমাকে রিজিক দিচ্ছেন, অদেখা উনি। আচ্ছা, তারপরে হলো যে যেমন আমরা পবিত্র কোরআনকে বিশ্বাস করতে হবে, ফেরেশতাদেরকে বিশ্বাস করতে হবে, এরকম যে জিনিসগুলোকে উনি বিশ্বাস করতে বলছে, আমি এটা পরে বলবো। এই বিশ্বাস করতে হবে এবং আপনাকে সালাত কায়েম করতে হবে। সালাত কায়েম করাটা মানে কি? সালাত তো আমরা বাহ্যিকভাবে যেটা বুঝি আর কি আমাদের কথায়, যে সালাত বলতে আমরা শুধু নামাজকেই বুঝি না। সালাত বলতে শুধু নামাজকে বোঝাইলে এটা হবে না। এই সালাতের মধ্যে, সালাত কায়েম বলতে এই মধ্যে অনেক জিনিস কন্টেইন, মানে অনেক ভিতরে অনেক বিষয় আছে, এগুলাকে করতে হবে। তারপরে আসতে হবে যে আল্লাহ যে রিজিক দিচ্ছে সেই রিজিক থেকে দান করতে হবে। তো এখন ব্যাপারটা হলো আমি এই সালাত কায়েমটা, যাই হোক, আমরা এখন যেটা মুখ্য যে জিনিসটা, সালাত হলো আমাদের ইবাদতের একটা মূল বিষয়, ইবাদতের একটা মূল বিষয় যার মধ্যে পরহেজগারিতা প্রকাশ পায়, যার মধ্যে পরহেজগারিতা প্রকাশ পায়। আমি যখন সালাতে যাব, আমি পরহেজগারি ড্রেস পরব, পরহেজগারি ড্রেস পরব এবং আমি এই যে টুপিটা পরলাম, এটা পরহেজগারি ড্রেস, এই যে একটা জুব্বা বা পাঞ্জাবি পরহেজগারি ড্রেস। এবং আমি যখন সালাতে যাব, এই আমার পরিচয়টা এটা। আর আমি সালাতে যাওয়া মানে পরহেজগারিতা, পরহেজগারিতা মানে কি? আল্লাহর ভয় অন্তরে রাখা। এর সঙ্গে অন্যান্য অনেক কাজ আছে যেগুলা না করলে আমি শুধু সালাতে জান্নাতে যাব এই আশা করাটা ভুল হবে। আর একটা কথা বলা হয়েছে যে আল্লাহ তো, আমি তো আমার হাজারো সৎকর্ম করেও আমি বেহেশতে যেতে পারবো না যদি আল্লাহর রহমত না থাকে, আল্লাহর মাপ না থাকে, আল্লাহ যদি ক্ষমা না করেন, আমি হাজার চেষ্টা করলেও বেহেশতে যেতে পারবো না। তো ঘটনা হয়েছে কি যে আল্লাহ বলছেন যে তোমরা যদি আমার সঙ্গে শিরিক না করো, তোমরা যদি আমার উপর অগাধ বিশ্বাস নিয়ে আসো, এমনও আছি তোমাদেরকে মাফ করে আমি জান্নাতে দিতে পারি। এটা আল্লাহর কিছু না, এই গুনাহটা আল্লাহ মাফ করবে না, শুধু শিরিক। এখন আমি বলতেছি যদি আমাদের এইটার আমলের দিয়ে যদি আল্লাহ বেহেশতে নিতে চায়, শুধু সালাতে আমরা বেহেশতে যেতে পারবো না, শুধু সালাত এখানে ইনভলভ না। সালাত বলতে নামাজ, আমি সালাত বলতে শুধু নামাজের কথা বলছি। যেটা হলো যে আমাদের এর সঙ্গে অনেক কিছু জড়িত। যেমন ধরেন আমি মিথ্যা বলতে পারবো না, মিথ্যা বলা মানে জাহান্নাম।
গীবত করতে পারবো না, গীবত করা মানে জাহান্নাম। আমি অন্যের ক্ষতি করবো না মানে জাহান্নাম। আমি এতিমের অন্যায়ভাবে কারোর সম্পদ ভোগ করব, ভোগ করা মানে জাহান্নাম। তো এই যে এই জিনিসগুলোকে আমি সালাত কায়েম করলাম, মিথ্যা বললাম, গীবত করলাম, অন্যের ক্ষতি করলাম, অন্য ভাইকে কষ্ট দিলাম, কারোকে আমি শান্তি দিলাম না, আমি কি জান্নাতি? তা যার মধ্যে যা সালাত কায়েম করা মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো মূল ব্যাপার, এর সঙ্গে যে সমস্ত গুলাগুলা সম্পৃক্ত আছে সেগুলা এর মধ্যে আমাদের বড় অলরেডি আল্লাহ তাআলা একটা সম্পৃক্ত করে দিয়ে দিয়েছেন। কি করে দিয়েছেন? যে রিজিক থেকে দান করো। এখন দান খয়রাতের ব্যাপারে অনেক ব্যাপারে আসছে। দান খয়রাতের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অনেক ইনফ্লুয়েন্স করছেন, অনেক কথা বলছেন, অনেক হাদিস আসছে। এইখানে বলছে যে দান সদকা মানুষের দুনিয়াতে এবং আখেরাতের মানে কল্যাণ ও অকল্যাণ দূরকারী মাধ্যম। যদি আমি দান করি, তাহলে দান করার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানে এখানে বলা হয়েছে যে দান এমন একটা জিনিস যে যদি বান্দা তার ইহকালীন কল্যাণ চায়, মুক্তি চায়, তাহলে সে যেন দান করে। আবার পরকালে যদি সে মুক্তি চায়, কল্যাণ চায়, তাহলে সে যেন দান করে। তো এইখানে তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য উৎসাহ করেছেন, যে উৎসাহ করে বলেছেন, তিনি তোমাদেরকে বলেছেন যে তোমরা খেজুরের অর্ধেক হলেও দান করে আগুন থেকে বাঁচো। খেজুরের অর্ধেক হলেও দান করে তোমরা আগুন থেকে বাঁচো। দ্বিতীয়, তিনি আরও বলেছেন প্রত্যেক মুসলিমের উপর সদকা করা একান্ত জরুরি। প্রত্যেক মুসলমানের উপর সদকা করা একান্ত জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদকার ফজিলত বর্ণনা করতে গিয়ে বলেছেন তা বিপদ দূরীকরণের ক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা পালন করে। বিপদ, আমাদের যে বিপদ আপদ আসে, এই যে দুনিয়াবি যে সমস্ত বিপদ আপদ আসে, সেটা দূরী করার জন্য সাদকা এটা সবচাইতে বড় মাধ্যম। যেমন তিনি বলেছেন, আল্লাহ তাআলা যখন পৃথিবী সৃষ্টি করেন তখন তা দুলতে থাকে। আল্লাহ তাআলা যখন পৃথিবী সৃষ্টি করেন সেটা দুলতে থাকে। অতঃপর আল্লাহ তার উপর পর্বত সৃষ্টি করে দিলেন, পর্বত মানে পাহাড় দিয়ে দিলেন, পৃথিবীটা থেমে গেল। তখন ফেরেশতারা আশ্চর্য হইয়া আল্লাহকে জিজ্ঞেস করলেন, প্রভু হে প্রভু, পর্বতের চেয়ে শক্তিশালী তোমার অপর কোনো সৃষ্টি আছে কি? আল্লাহ বললেন, হ্যাঁ আছে। তারা বলল, কি? আল্লাহ বললেন যে এর চেয়ে শক্তিশালী হলো লোহা, এই পর্বতের চেয়ে শক্তিশালী হলো লোহা। তারা বললেন, হে প্রভু, লোহার চেয়েও কি শক্তিশালী কিছু আছে? আল্লাহ বললেন, হ্যাঁ, তা হলো আগুন। আচ্ছা, তারপরে আবার তারা ফেরেশতারা প্রশ্ন করলো যে আল্লাহ, এর চেয়ে আগুনের চেয়েতেও কি কোনো শক্তিশালী কিছু আছে? আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ, এর চেয়েও শক্তিশালী হলো বাতাস। আচ্ছা, তারপরে তারা আবার জিজ্ঞেস করলো যে ইয়া রাসূল, ইয়া আল্লাহ, এই বাতাসের চাইতেও কি কোনো শক্তিশালী কিছু আছে? হ্যাঁ, তখন প্রভু বললেন, বাতাসের চেয়েও শক্তিশালী কিছু আছে, হ্যাঁ, আদম সন্তান উদার চিত্তে যে দান করে, মানে মনের খুশিতে দিল থেকে যে দান করে, তার অভাব দূরীকরণের ক্ষেত্রে বাতাসের চেয়েও অধিক শক্তিশালী।
তাহলে দান খয়রাতটা শুধু আমরা ই না, এই দান খয়রাতের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন যে বিভিন্ন কথা বলছেন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক হাদিস আসছে যে আমি বাসায় পেট পুড়ে খাই কত কিছু আইটেমে, তারপরে আমার পাশের বাসায় দেখা যাচ্ছে ঝুপড়ির মধ্যে এক লোক আছে না খায় দিন যাচ্ছে, কশিনকালেও আমি ইমানদার না। আমরা রোজার মধ্যে দেখছেন আমরা নিজেরা কত হাই হাই কত পদের ইফতারি, কত পদের ইফতারি না হইলে পেট খাইয়ে পেট না ফুলায় গ্যাস না হইলে আমাদের তৃপ্তি আসে না। কিন্তু দেখা যাচ্ছে অনেক ভাই সেটা ভাত আর আলু ভর্তা দিয়ে ইফতারি করবো সেটাও তাদের নাই। তো এইগুলা খুঁজে খুঁজে দান করা, খুঁজে খুঁজে কাজ করার নাম হলো ইমানদার। যাই হোক, আমরা বেহেশত যেতে চাই, কিন্তু বেহেশতে যাই কিন্তু কষ্ট করতে চাই না। বেহেশত যেতে চাই কিন্তু আমরা ত্যাগ স্বীকার করতে চাই না। বেহেশত সবাই যেতে চাই, মানে আলহামদুলিল্লাহ সবাই যেতে চাই। তো আমি একটু কিছু বলবো যে সেটা হলো যে অনেক হাদিস আসছে, এখানে অনেক হাদিস আসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে হাদিস হলো আমি যে হাদিসগুলো বলি এটা হলো আমাদের ইসলামী ফাউন্ডেশন এই যে হাদিস একাডেমি থেকে আসছে। এখানে বলা হয়েছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি উহুদ পাহাড় আমার জন্য স্বর্ণ পরিণত করে দেওয়া হয়, সেটা 3 দিনের বেশি আমার কাছে একদিনও অবশিষ্ট থাকুক এটা আমি চাই না। মানে 3 দিনের বেশি আমার কাছে অবশিষ্ট থাকুক আমি চাই না, তবে আমার উপর যে ঋণ রয়েছে তা পরিমাণ অর্থ আমার কাছে থাকুক। এইটা ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত, এখানে 2171 নম্বর হাদিস, ইসলামিক সেন্টার হলো 2173। এই হাদিসে কি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আমাকে যদি উহুদ পাহাড়টাও স্বর্ণে পরিণত করে দেওয়া হয় আর সেটা আমার কাছে 3 দিনের বেশি থাকুক এটা আমি চাই না, এবং আমি ওই পরিমাণ আমার কাছে থাক আমি চাই যেটা আমার ঋণ পরিশোধ করার জন্য লাগবে। তাহলে বুঝে আসছে ঋণ পরিশোধ করা খুব জরুরি এবং ঋণের পরিমাণ পরিশোধ করার টাকাটা আমার কাছে থাকুক এই পরিমাণ আমি চাই, আর বাকি যা আছে এটা আমি 3 দিনের বেশি আমার কাছে থাকুক আমি চাই না। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই করছেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ের করার পরে আরবের মধ্যে উনার চাইতে আর বড় ধনী ব্যক্তি কেউ ছিল না, উনার চাইতে আর বড় ধনী ব্যক্তি কেউ ছিল না খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করার পরে। Because Khadija রাদিয়াল্লাহু আনহা ওই সময় সবচাইতে শ্রেষ্ঠ ব্যবসায়ী ছিলেন, প্রচুর ধন সম্পত্তি ছিলেন। রাসূল বিয়ে করার পরে উনি ওই সমাজে সবচাইতে বড় হয়ে গেলেন এবং বড় হয়ে গেলেন কি, খাদিজা রাদিয়াল্লাহু আনহা উনাকে দিয়ে দিলেন। একদিন যে কোনো একটা ব্যাপারে একটা কথা আসছে যে আজ খাদিজা রাদিয়াল্লাহু এক ভিক্ষুক আইছে বা একটা অভাবী লোক তার কাছে কিছু চাইছে রাসূলের কাছে যে আমাকে কিছু দেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো সম্পদ নাই, সম্পদ তো খাদিজা রাদিয়াল্লাহু আনহার, উনি তো বিয়ে করছেন ওনাকে। তো এখন খাদিজা বলছে, খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বলছেন যে খাদিজা আমি এরকম একটা লোক আমার কাছে কিছু চায়, কি কিছু দেওয়া যাবে? খাদিজা রাদিয়াল্লাহু আনহা তো অবাক হয়ে গেলেন যে কি বলেন, এই সম্পদ আপনার, এই সব কিছু আপনার, আপনি যাকে খুশি তাকে দিয়ে দেন, আমাকে জিজ্ঞাসা করার কোনো প্রশ্ন নাই, দরকার নেই। ওই দিন থেকে উনি বললেন যে আজকে থেকে আপনিকে আমি পুরা অধিকার দিয়ে দিলাম, এই সম্পত্তি আপনার, আপনি যাকে খুশি তাকে খুশি দান করবেন, আমাকে প্রশ্ন করার কোনো দরকার নেই।
কথাটা চিন্তা করছেন? এই যে ধনী, তো উনি অকাতরে দান করতেন, দান করতে করতে এমন একটা অবস্থায় পড়ে গেছেন, সেই খাদিজা রাদিয়াল্লাহু আনহা, যিনি আরবের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ছিলেন ধনী, না খাইয়ে জীবন যাপন করছেন, না খাইয়ে কষ্ট করছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। কি কারণে? উনি সত্যকে জানে, সত্যকে বুঝছে। আল্লাহ তাআলা রাসূলকে সত্য কথা বলছেন, সত্য দেখায় দিচ্ছেন, সত্যকে বুঝছে, যার জন্য উনি কষ্ট করতে ওনার কোনো দ্বিধা হয় নাই। আর আমরা সম্পদ হারাবো বলে ছেলে মেয়ে পাবে না, এই জন্য আমরা কি করতেছি, আমরা এই যত রকমের মানে আমরা কৃপণতা করি। এখানে দেখেন সূরা কাসাস আয়াত নাম্বার হলো, সূরা আল বাকারা, সূরা আল বাকারা আয়াত নাম্বার হলো 215। এখানে আল্লাহ তাআলা এখানে রাসূলকে বলছে যে তোমার কাছে কি জিজ্ঞেস করে, তোমার কাছে কি তারা জিজ্ঞেস করে কি তারা ব্যয় করবে? বলে দাও, বলে দাও যে যে বস্তুই তোমরা ব্যয় করো না কেন তা পিতামাতার জন্য হবে, আত্মীয় স্বজনের জন্য, এতিম অনাথাদের জন্য, অসহায়দের জন্য, মুসাফিরদের জন্য। আর তোমরা যে কাজ করবে সেটা আল্লাহ নিঃসন্দেহে ভালোভাবেই জানেন। সূরা কাসাস আয়াত নাম্বার হলো 77, আয়াত নাম্বার 77। আল্লাহ বলছেন, আল্লাহ তোমাকে যা দান করেছেন তার দ্বারা পরকালে গৃহ অনুসন্ধান করো এবং ইহকাল থেকে তোমার অংশ ভুলে যেও না। এই যে কথাটা দেখেন, ইহকাল থেকে তোমার অংশ ভুলে যেও না, তুমি অনুগ্রহ করো যেমন আল্লাহ তোমার প্রতি অনুগ্রহ করেছেন, এবং পৃথিবীতে অনর্থ সৃষ্টি করো না, এবং নিশ্চয়ই আল্লাহ অনর্থ সৃষ্টিকারীকে পছন্দ করে না। তো যাই হোক, আমি এই পর্যন্তই বলি, আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এটা কেউ শুনতে চাইবেন না, আর এত বড় ভিডিও কেউ শুনে না, আর আমি এত বড় আলেমও না, আর আকর্ষণীয় কথা বলতে পারবো না, আমি ওই যে সুর দিয়ে কান্নাকাটি করি তো পড়তে পারি না। আগেও বলছি যে আমি কোরআনের আয়াতগুলো আরবিতে পড়ি না কেন, আমার উচ্চারণটা ভালো না। তো যাই হোক, আমি সবাইকে অনুরোধ করবো ভাই, যারা আমার এই ফলোয়ার্স আছেন, যারা দেখেন, লক্ষ্য করেন, আমার ভিডিও শোনেন, আপনাদের প্রতি আমার একটা করজোড়ে অনুরোধ, আপনারা পবিত্র কালাম এখন পাওয়া যায়, বাংলা অনুবাদ সহ, বাংলা অর্থ সহ, একদম তর্জমা সহ কিনেন, কিনে একটু পড়েন, সেই অনুযায়ী আমল করেন। হ্যাঁ, হাদিসের ব্যাপারে আমি আগেও বলছি, হাদিসের যেভাবে বর্ণনায় আসছে, এক এক অমুক থেকে তুমুক, তুমুক থেকে অমুক, এর মধ্যে যদি কোনো একটা ভুল হয়ে যায়, একেবারে নির্ঘাত জাহান্নামে খালিদিন। তা আমার কথা হলো যে আমরা হাদিসগুলো একটু খেয়াল করবো, বেশি হাদিস, বেশিরভাগ হাদিস পড়েন, আমল সম্পর্কে কোরআন সম্পর্কিত আয়াতের সাথে যেগুলো মিক্স আছে, মানে সম্পর্ক আছে, এগুলো বেশি বেশি পড়বেন। আর হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র, আচার আচরণ, বিভিন্ন কিছু নিয়ে যে হাদিসগুলো বর্ণনা করা হয়েছে, এখানে অনেক কিছুই আসছে এবং অনেক হাদিস আসছে যেগুলো পড়তে আমার লজ্জাও লাগে, দরকার নেই ওই সমস্ত হাদিসগুলো বর্ণনা করার। বলে লজ্জা কিসের, আবার ইসলাম শিখবো, আবার লজ্জা কি? হ্যাঁ, লজ্জাও আছে, কিছু ব্যাপারে লজ্জাও আছে, এমন কথা উচ্চারণ করা যাবে না যেটা শুনতে খারাপ শোনা যায়। অনেক ব্যাপারে আছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহার ব্যাপারে অনেক কথা আসছে, অনেক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক নিয়ে, চালচলন নিয়ে, বিভিন্ন ব্যবহার নিয়ে অনেক হাদিস আসছে। এটা প্রয়োজনে আমার কাছে মনে হয় যেগুলো বর্ণনা করার দরকার ছিল না, যেগুলো আমাদের কমন সেন্সে বোঝার কথা, একজন সাধারণ লোক বুঝে, জ্ঞানীরা। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুক আর আমাদেরকে বুঝদান করুক। আমরা সবাই পবিত্র কোরআন পড়ি, কোরআনকে বুঝি, কোরআনকে যে কি বলছে আল্লাহ তাআলা সেই অনুযায়ী আমরা আমল করতে চেষ্টা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।